সকাল সকাল বাচ্চারা আর হাজব্যান্ড যে যার গন্তব্যস্থলে চলে গেছেন, আর আমি ব্রেকফাস্টটা নিয়ে বসে পড়েছি। তো এই দেখুন আমার রান্নাঘরের কি অবস্থা, একদম মানে বোঝা যাচ্ছে যে একটু আগে ঝড় এসেছিল আর সব কিছু একদম তছনছ করে গেছে। তো সব কিছু রেখে আগে ব্রেকফাস্টটা করে নেই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে দেখুন কয়েকটা কাপড় মেশিনে দিয়ে দিয়েছি, এদিকে কাপড়গুলো হচ্ছে আর আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তারপর আবার দুপুরে খেতে পারবো না, তো তার জন্য চলো আগে ব্রেকফাস্টটা সেরে নেই। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। তো এখন ঘড়িতে বাজে সকাল দশটা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই দেখুন কাপড়গুলো আমি ধুয়ে এখন শুকোতে দিয়ে দিলাম। আর জানেন তো আজকের রোদটি খুব কড়া হয়ে উঠেছে, আর তার জন্য আমি মানে বেশিরভাগ কাপড়গুলাই ছায়াতে মেলে দিয়েছি, কারণ এইভাবে ছায়াতে মেলে দিলেই শুকিয়ে যায়। আর বেশি রোদে দিলে কি হয়, মানে একদম মানে রং টং একদম নষ্ট হয়ে যায়। তো তার জন্য এইভাবেই আমি মেলে দিয়েছি, এইভাবেই শুকিয়ে যাবে। আর এই দেখুন সব কাপড়গুলো আমি সুন্দরভাবে হ্যাঁ, মেলে দিয়েছি। দিনের বেলা আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না, সোজা চলে আসলাম সন্ধ্যার দিকে। তো সন্ধ্যায় এই দেখুন আমি রুটি বানাচ্ছি। তো আপনারা হয়তো ভাববেন হঠাৎ করে রুটি কেন বানাচ্ছি সন্ধ্যায়। তো আমার বড় ছেলেটা দুপুরে খাবার খায়নি, কারণ ওর একটু মানে ভালো লাগছিল না, তো তার জন্য বলল যে আমি এখন খাবার খাবো না। আর এখন সন্ধ্যার দিকে বলছে একটু মানে খিদে লেগেছে, তো তার জন্য আমি কয়েকটা রুটি বানিয়েছি, তো ওকেও দিয়ে দেব। আর ছোটো ছেলেটাকে ব্রেড এনেছি, ব্রেড দিয়ে দেব। এই দেখুন ব্রেডটা খুব ফ্রেশ, দোকান থেকে এক্ষুনি জাস্ট নিয়ে আসলাম। এদিকে চা বসিয়েছি আর রুটিগুলো আমি সুন্দর করে বেলে নিয়েছি। এখন ভেজে একটা একটা করে সবগুলা ভেজে নেব।
ওই দিন ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি দুখানা রুটি একসাথে বেজে নিয়েছিলাম, তো আজকে আপনাদেরকে ছখানা রুটি একসাথে বেজে দেখাবো। এই দেখুন আমি ছয়খানা রুটি একসাথে বেজে নিচ্ছি। আর এই পর্যন্ত আমার ভিডিওটি আমার পাশে থেকে যারা দেখছেন, হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো বন্ধুদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। আর এই দেখুন আপনারা দেখতে পারছেন আমি একটা একটা করে সুন্দরভাবে রুটিগুলা বেজে নিচ্ছি, খুব সুন্দর কালার আসছে। আর বন্ধুদেরকে একটা কথা বলছি, প্লিজ আমার ভিডিওটিকে টেনে টেনে না দেখে ফুল ওয়াচ করবেন। আর যদি ফুল ওয়াচ করতে নাও পারেন তাহলে যতটুকু দেখবেন দু মিনিট তিন মিনিট দেখে এরপর চলে যাবেন, কিন্তু টেনে টেনে একদম লাস্ট অবধি দেখবেন না, কারণ এইভাবে টেনে টেনে দেখলে ভিডিওর বা আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়, এইভাবে আপনাদেরও ক্ষতি হবে। তো তার জন্যই বলছি এভাবে না দেখাটাই ভালো, আর যতটুকু পারেন ততটুকুই দেখবেন। আর প্লিজ লাইকটা দিবেন, কিন্তু লাইক দিতে ভুলবেন না। ছোটো ছেলেটার জন্য ব্রেডগুলোও ভেজে নিচ্ছি, অল্প অল্প তেল দিয়ে ভাজছি আমি। আর ও বলেছে যে মেয়োনিজ আর সস দিয়ে খাবে, তো ওইভাবে ওকে আমি মেয়োনিজ আর সস দিয়ে সাজিয়ে দিয়ে দেব, ও খেয়ে নেবে। এভাবে সন্ধ্যার স্ন্যাক্সগুলো আমি বানিয়ে নিচ্ছি, আর দুটো বাচ্চা খেয়ে নেবে। আর হাজব্যান্ড তো ঘরে নেই, উনি একটু বাইরে গেছেন, তো উনি আসলে পরে ওনাকে কফি দিয়ে দেব।
আর দেখুন আমি খুব সুন্দরভাবে ব্রেডগুলা স্মাইলি বানিয়ে ওকে দিয়ে দেবো, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। তো চলো এখন ওর কাছে যাওয়া যাক। এই দেখুন ওর কাছে নিয়ে যাচ্ছি। এই যে সাজিয়ে স্মাইলি বানিয়ে দিয়েছি, তো খুব খুশি হয়েছে। অ্যাকচুয়ালি বাচ্চারা খুব মানে ক্রিয়েটিভ থাকে, এইভাবে স্মাইলি বানিয়ে বা কোনো কিছু সাজিয়ে দিলে ওরা খুব খুশি হয় আর খেতেও মানে আগ্রহী হয়। সব মায়েদেরকেই বলছি বাচ্চাদেরকে এইভাবে একটু সাজিয়ে গুজিয়ে খাবার দেবেন, দেখবেন আপনাদের বাচ্চারা কীরকম নিমেষেই খেয়ে নেবে। তো এই দেখুন আমি ওকে বললাম দেখো তো খেয়ে কীরকম হয়েছে, ও এখন একটু দেখে আমাকে জানাবে কীরকম হলো। ছেলে আর আমার দু কাপ চা নিয়ে নিচ্ছি, আর শাশুড়িকে সন্ধ্যার পর দিয়ে দিয়েছিলাম। আর এখন তো রাত বাজে আটটা, সাড়ে সাতটা কি আটটা হবে। আর শাশুড়ি আগেও আগেই খেয়ে নিয়েছেন, এখন আমরা মা ছেলে খাবো। তো ও তো রুটি দিয়ে খাবে আর আমি দেখি কি দিয়ে খাই। তো চলো এখন একটু চাটা খেয়ে নেই। আর এই যে চায়ের কাপগুলা দেখছেন, ওইগুলা আমি চৈত্র সেলের বাজার থেকে কিনেছি। খুব সুন্দর লাগলো দেখে, তারপর কিনে নিলাম। আপনারা একটু কমেন্টে বলবেন তো কীরকম লেগেছে কাপগুলা। তো আমার খুব ভালো লেগেছে, তার জন্যই আমি কিনে নিলাম। তো এখন চাটা খেয়ে তারপর কথা বলছি আপনাদের সাথে। আর খাওয়া দাওয়া শেষ, এখন বড় ছেলেটা পড়তে বসে গেছে, আর ছোট ছেলেটা স্কুলে মানে সবেমাত্র নতুন ক্লাসে উঠেছে, তো তো তার জন্য পড়াশোনা এত বেশি চাপ নেই। ও এখন টিভিতে স্পাইডারম্যানের ড্রয়িং দেখে দেখে নিজে ড্রয়িং করছে। এই দেখুন স্পাইডারম্যানের ড্রয়িং টিভিতে দেখে ও নিজে আঁকার চেষ্টা করছে, পারছে না অবশ্য, কারণ খুব ও তো খুব ছোটো, তার জন্য মানে এত কঠিন একটা ড্রয়িং কিভাবে পারবে, তবু ও চেষ্টা করছে। আর এই চেষ্টা করাটা খুব ভালো জিনিস।
এখন আবার চলে আসলাম রান্নাঘরে। তো দুপুরের কিছু কিছু রান্না আছে, আর এখন রান্না করব মাছ। মাছ কয়েক পিস মাছ ঝোল বানাবো। তো এই দেখুন আমি পেঁয়াজ ভালো মতো ভেজে তারপর মশলা দিয়ে কষিয়ে এরপর মাছগুলা ছেড়ে দেব। তো এইটা দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। দুপুরের অল্প অল্প খাবার ছিল, তো এইটা দিয়ে আর এখন মাছ ঝোল দিয়ে রাতের ডিনারটা করে নেব। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিতে ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই আপনাদের পরিবারে চলে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তো আপনাদের এই সাপোর্টের কারণেই আমি এতদূর এগিয়ে আসতে পেরেছি। আমি অবশ্যই আপনাদের পাশে আছি। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে আগামীতে আরও নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।